পাশে আগাইলে ওরা পাশে
আপনারা ইয়া দিয়ে আসেন, শুনেন, নিউ মার্কেটে আমি আপনাকে বলি, আপনি নিউ মার্কেটের ভিতর দিয়ে আপনারা আসেন, ওই দিক দিয়ে আসতে পারবেন না, আপনারা নিউ মার্কেটের ভিতর দিয়ে আসেন। ওরা আলোচনায় বসবে, এখন দেখি ওরা
এত দর্শক কেন?
এটা হচ্ছে ছাত্রাবাস।
এই আপনারা কি করতেছেন? কি করতেছেন? মারামারি করলে সামনে
নাচ। এটা আপনার ওই যে
এ হল থেকে তো বেরোতেছে, যে
হল থেকে বেরোতে নিষেধ করেন আপনারা, হল থেকে বেরোতে নিষেধ করেন, এই হল থেকে বেরোতে নিষেধ করেন।
আপনারা একটু বলেন না, এলেই তো
ভাই আপনাদের ভাই আপনারা বলেন।
সাখাওয়াত ভাই যে কি করছে জানেন? লাঠি নিয়ে বের হয়েছে।
এই দেখেন এই দোকান, এই দোকান আপনি নিউ মার্কেট এরিয়াটা বারো থেকে চোদ্দটা পাবেন। এই দোকানটা
তাহলে কি মানে আমি ভাবলাম
মানে
এই যে আমরা এখানে এসেছেন এবং
মিলাদ ভাই, মিলাদ ভাই আসেন, মিলাদ ভাই
সবাই এখানে থাকো, এদিকে থাকো,
এখানে থাকেন, এখানে থাকেন, এদিকে থাকো।
পরিচয় দেওয়ার পরে
এই সবাই কথা বলছো কেন ভাই?
যেহেতু এখানে সাংবাদিকরা ছিল, আমরা প্রত্যেকটা ফুটেজ দেখে আইডেন্টিফাই করে যারা এই ধরনের এখানে হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের শাহনওয়াজ হলের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আমরা দেখে নেব। যারা আছে যারা আছে এরকম এই যারা এই হামলা যারা ইন্ধন যোগাইছে এবং হ্যাঁ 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 যারা আছে যারা আছে সাংবাদিক
যাই হোক, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা কলেজের
ঠিক আছে, আপনাদের ছেলে পেলে যারা আছে ভাই এদেরকে নিয়ে হলে ঢুকে যান। আর এই যারা এখানে শুরু থেকেই এদের ইন্ধন যোগাইছে এবং শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত, আপনাদের কয়েকজন দেখলাম এখানে আহত, যারা আছে এটা আইডেন্টিফাই করে আমরা প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসবো। নিউ মার্কেট থানার সাথে আমরা কথা বলছি, নিউ মার্কেটের সাথে কথা বলছি।
অবশ্যই
প্রশ্ন ভাই আপনার কাছে ভাই, মানে ঢাবির হলে কি অস্ত্র থাকে? আপনাদের পোলাপান প্রথমে যখন গন্ডগোল হয়েছে এসে বলে
আচ্ছা, এরকম যারা করছে আমরা এটা
আচ্ছা, এটা তদন্ত
আমাদের পুরো ফোর্স আছে এবং সাংবাদিকরা আছে, আমরা প্রত্যেকটা ফুটেজ চেক করে এখানে সিসিটিভিও আছে। এটার সাথে যারা জড়িত ছিল, যারা হামলা করছে, যেভাবে লাঠি মারছে, যেভাবে হচ্ছে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা সবাই আইডেন্টিফাই করব। সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে। এই জুলাই বিপ্লব পরবর্তী এখানে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না,
ধন্যবাদ ভাই। ঠিক
এখানে জুলাইয়ে উনিশ জুলাই থেকে শুরু করে বা পনেরো জুলাই।
ঠিক আছে? এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে আমরা প্রত্যেককে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এইখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। যারা এই চাঁদাবাজি করেছে, যারা শিক্ষার্থী আমাদের ভাইদের উপর মেরে রক্তাক্ত করছে, তাদের প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে।
এখন অনেকটা স্বাভাবিক। আমরা আসলে কি নিয়ে ঘটনা উৎপত্তিটা কিভাবে ঘটছে এটা আমরা জানি না। তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে আমরা ঢাকা কলেজের সবাই আসছি এ জায়গায়। বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী রয়েছে শাহনেওয়াজ হলের এবং ঢাকা কলেজের, তাদের মধ্যে যে ভুল বা ভুল বোঝাবুঝি নিয়ে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল, আমরা ঢাকা কলেজের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এই জায়গায় আছে এবং আমাদের স্যাররাও আসছেন এই জায়গায়। আমরা এসে দুই পক্ষের পরিস্থিতি স্বাভাবিক করেছে, এখন অনেকটাই নিয়ন্ত্রণের ভিতরে আছে আশা করি। আমরা আনুমানিক আসলে আমাদের কাছে এখনো ত্রিশ জনের মতন প্রায় গুরুতর আহত হয়েছে এবং পপুলার হাসপাতাল সহ ঢাকা মেডিকেল অনেক জায়গায় চিকিৎসাধীন রয়েছে।
অনেকে পপুলার হসপিটাল ভর্তি আছে, এখানেও চার পাঁচজন আছে আহত।
হ্যাঁ, আনা হয়েছে, আমরা তাদেরকে ক্যাম্পাসের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। পরিস্থিতি হ্যাঁ, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবচেয়ে।
আর ক্যাম্পাস থেকে ওরা ককটেল কিভাবে মারে? হল থেকে ককটেল কোথায় আসে? মানে হল থেকে তিন চারটা ককটেল মারছে। আমি এই জায়গায় উপস্থিত হওয়ার পর থেকে তিন চারটা ককটেল হল থেকে মারে। মানে শাহনওয়াজ হলের মতো একটা ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির মতো ক্যাম্পাস থেকে হলে, হল থেকে হলে কিভাবে ককটেল থাকে?